সিনেমাতে আমার জার্নিটা স্টার্ট হয়েছে, প্রথমে আমি এটা বলবো যে আমার মিডিয়াতে জার্নি স্টার্ট হয়েছে অ্যাজ এ ফ্যাশন মডেল হিসেবে। সো ওই জায়গা থেকে আমি একটা মানে মডেল হিসেবেই এতদিন কাজ করতাম। এরপর হচ্ছে আপনার মিড টাইমে বলবো, মিড টাইমে হচ্ছে শুটিং চলাকালীনই হচ্ছে আমার কাছে দরদের, সরি একটু ফোনটা ধরবেন?
হ্যাঁ, অবশ্যই, কেন?
তো কিচ্ছু হইতেছে না।
আচ্ছা যাই,
হাতে নিতে হবে।
আপনাদের এত কমপ্লিকেশন।
লাইট লাইট নাই, একদম লাইট নাই।
আর কিছু কিছু সাংবাদিক আছে ফালতু, আর কি করবেন, যা ফালতু।
হ্যাঁ, প্লিজ প্লিজ ক্যারি অন।
আচ্ছা, তো আমি যেহেতু অ্যাজ এ মানে ফ্যাশন মডেল হিসেবে এখানে এন্ট্রি করেছি, ওই জায়গা থেকে হচ্ছে এর মাঝখানেই হচ্ছে দরদের প্রপোজালটা আসে আমার কাছে। আর সেই প্রপোজালটা নিয়ে আসে আমাদের মিডিয়ারই একজন makeup artist Monir Hossain. So ভাইয়ার মাধ্যমেই হচ্ছে আমার দরদের প্রপোজালটা আসে। এরপর হচ্ছে আমার মামুন ভাইয়ের সাথে কথা হয়, তারপর হচ্ছে আমাদের দরদের যে সানিয়াত ভাই আছে ডিরেক্টর, সো উনার সাথেও কথা হয়। তো ওই জায়গা থেকে মামুন ভাই তখন হচ্ছে বানারসে ছিল, বাট সানিয়াত ভাইয়ার সাথে আমার ছোট একটা মিটিং হয়। ইভেন ওইখানে হচ্ছে আমি অডিশনও দিয়েছি। তখনই হচ্ছে আমাকে সিলেক্ট করা হয়েছে। এটা খুব অল্প সময়ের কথা, মানে বেশি টাইম নেয়নি, 2-4 দিনের মধ্যে হচ্ছে মানে ফাইনাল করা হয়েছে যে হ্যাঁ আমি দরদের ওই তৃণা যে ক্যারেক্টারটা আমার, ওইটা আমি করছি।
আচ্ছা, shakibkhanের সাথে যখন শুনে যে এই সিনেমায় shakibkhan করবে, ওনার সাথে প্রথম দেখাটা কিভাবে হয়েছে সেই স্মৃতিটা একটু সংক্ষেপে।
আচ্ছা, প্রথমত হচ্ছে আমি
নামটা বলবেন।
যেহেতু আমাদের শুটিংটা হয়েছে বানারসে, তো আমি বানারসে যাওয়ার আগেই হচ্ছে ওখানে অলরেডি শাকিব ভাইয়ের মানে শ্যুট হচ্ছিল, মামুন ভাইরা তখন ওখানেই ছিলেন, আমি হচ্ছে পরে গিয়েছি। তো পরে গিয়ে যেদিন হচ্ছে আমি বানারসে পৌঁছাই, এরপরে হচ্ছে সারাদিন রেস্ট করে আমি যখন সন্ধ্যায় সেটে যাই, তখন হচ্ছে অলরেডি শাকিব ভাই হচ্ছে মানে ক্যারেক্টারে ছিল, উনি তখন হচ্ছে শ্যুট করছিল। সো ওই টাইমে গিয়ে হচ্ছে হুট করে হচ্ছে মামুন ভাই আমাকে শাকিব ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। ওইটাই হচ্ছে আমার শাকিব ভাইয়ের সাথে প্রথম দেখা বানারসে।
আচ্ছা, এরপর যখন ওনার সাথে শুটিং করলেন, ব্যক্তি shakibkhanকে কাছ থেকে কিভাবে দেখলেন?
মানে শাকিব ভাই একজন মেগা স্টার, উনি অনেক বেশি প্রফেশনাল আর অনেক বেশি মানে হার্ড ওয়ার্কার। সো ওই জায়গা থেকে বলবো যে মানে এমন আছে না যে আমরা সেটের বাইরে কোথাও বসবো বা সামথিং বা কোনো মেমোরিজ, দরদের এরকম কোনো মেমোরিজ আমার কাছে নেই, কজ আমরা সবাই মানে দরদ নিয়ে এতটাই বিজি ছিলাম। আর শাকিব ভাই এরকমও টাইম গিয়েছে যে এক টানা হচ্ছে সে 14 আওয়ার্স শ্যুট করেছে। সো মানে তার ব্যস্ততা সবচাইতে বেশি ছিল, যেহেতু তার রোল বেশি ছিল। সো আর ওই জায়গা থেকে আরও বলবো যে আমরা যারা কোআর্টিস্ট ছিলাম সবার সাথে সে এত বেশি নাইস ছিল, এত বেশি সাপোর্টিভ ছিল, এত বেশি কোঅপারেটিভ ছিল যে আমাদের কাছে একটা টাইমে মনে হয়েছে যে মানে যে না, এখন যেহেতু শাকিব ভাই সাপোর্ট করছে, সো ইজিলি আমরা কাজটা করতে পারবো।
আপু, লুকটা একটু সব দিক দিয়েই দেখে দিন।
যে ফার্স্টে যে নার্ভাসটা ছিলাম ওইটা কেটে গিয়েছে।
আচ্ছা, ব্যক্তি সাফার সম্পর্কে অনেকের কৌতূহল, ফিল্ম সম্পর্কে অনেক কিছু জেনেছে। মিডিয়ায় আসলে আপনার পথ চলাটা কিভাবে, আপনার সম্পর্কে একটু পারিবারিক ব্যাকগ্রাউন্ড, মানে মিডিয়ায় আসাটা আসলে কিভাবে আপনার?
আচ্ছা, পারিবারিকটা হচ্ছে আমি ওরকম ভাবে এখনো কিছু বলতে চাই না পারিবারিক নিয়ে, বাট এইটুকু বলবো আমি পুরান ঢাকা থেকে বিলং করি। আর আমি হচ্ছে এতদিন কর্পোরেট লেডি হিসেবে ছিলাম, আমি জবে ছিলাম। সো এই জায়গা থেকে আস্তে আস্তে হচ্ছে মডেলিংয়ে আমার এন্ট্রি, তারপর হচ্ছে সিনেমাতে এন্ট্রি।
এখন কি পড়াশোনা করছেন কিনা?
না, পড়াশোনা আমার কমপ্লিট।
বৈবাহিক জীবন অনেকেই বলে আপনার উপর ক্রাশ খেয়েছে, এটা কি সিক্রেট রাখতে চান?
হ্যাঁ,
অনেকেই বলে যে ক্রাশ খেয়েছে, তো বৈবাহিক অবস্থাটা একটু।
মেয়েদের উপর ছেলেরা ক্রাশ খাবে এটাই স্বাভাবিক। হয়তো আজকে আমাকে স্ক্রিনে দেখছে বলে আমাকে কমেন্ট করতে পারছে, বাট প্রতিটা মেয়েই তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ছেলেরা মেয়েদের উপরেই ক্রাশ খাবে।
ব্যক্তিগত জীবনে সাফার সবচেয়ে প্রিয় নায়ককে?
আমার ব্যক্তিগত জীবনে আমার প্রিয় নায়ক হচ্ছে রণবীর কাপুর,
রণবীর কাপুর। প্রিয় নায়িকা?
প্রিয় নায়িকা আলিয়া ভাট।
আচ্ছা, বলিউডে তো আপনার সোনাল চৌহানের সাথে অভিনয় করেছেন, যদি রণবীর কাপুরের সাথে আপনার দেখা হতো সেক্ষেত্রে সাফার প্রথম এক্সপ্রেশনটা কি ছিল, কি হতো?
হ্যাঁ হ্যাঁ, এক্সপ্রেশনটা ওইটা আমি কোনোভাবেই এখন বলে বোঝাতে পারবো না। আমি জানি না আমি কি করব, আমার এক্সপ্রেশন কেমন হবে আমি নিজেও জানি না।
আচ্ছা, কোথায় ঘুরতে যেতে পছন্দ করেন?
ঘুরতে যেতে অবশ্যই আমি হচ্ছে একটু <laughs> না, বেনারস অবশ্যই একটা নাইস প্লেস। বেনারসে আমি যখন গিয়েছি আমার খুব ভালো লেগেছে, মানে ডিফারেন্ট একটা কান্ট্রি। সো এখানে যেহেতু একটু রিলিজিয়ন বেশি, সো ভালো লেগেছে। এমনিতে আমি পার্সোনালি ঘুরতে যেতে পছন্দ করবো হচ্ছে মালদ্বীপে।
কি খেতে পছন্দ করেন?
পুরান ঢাকার, এই জন্য পুরান ঢাকার খাবার খেতে বেশি পছন্দ করি।
আচ্ছা।
কোনটা, কোন খাবার, কোন খাবার? দাঁড়াও।
বিরিয়ানি। <laughs> হ্যাঁ হ্যাঁ, হাজি বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, নান্না বিরিয়ানি, এগুলো আমার খুব পছন্দ।
ক্রিকেট কি দেখা হয়?
সামটাইমস।
প্রিয় ক্রিকেটার কে?
বাংলাদেশে অবশ্যই সাকিব আল হাসান।
হ্যাঁ, সাকিব তো এখন খেলছেন না একটা কারণের জন্য, এই ব্যাপারটা একজন অভিনেত্রী।
বাট আছে না যে ভালো লাগা, মানে আমি তো মানে এমন না যে আমি খুব ক্রিকেট দেখি বা ওই খেলা দেখে জাজ করছি এরকম না। মানে ধরেন আমি যদি মানে যে কয়েকজনকেই চিনি তার মধ্যে আমার সাকিব আল হাসানকে ভালো লাগে, ওই জায়গা থেকে বলছি।
গল্পের বই পড়া হয়?
খুব কম।
প্রিয় রাইটার কে?
না, গল্পের বই ওরকম পড়া হয় না, বাট হুমায়ুন আহমেদের বই আমার খুব পছন্দ।
হুমায়ুন আহমেদ স্যারের।
জি জি।
আচ্ছা আপু, কয়টা প্রেমের অফার পেয়েছে?
প্রেমের অফার, এইটা কেমন কোশ্চেন? প্রেমের অফার তো না, এরকম অফার কাউন্ট করে রাখি নাই, এগুলো কিচ্ছু মনে নাই।
কয়টা পেয়েছে? স্কুল লাইফে কয়টা পেয়েছে?
কারণ প্রেমের অফার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমার হচ্ছে আমার কাজ নিয়ে, ক্যারিয়ার নিয়ে বেশি মাথা ব্যথা।
5 বছর পর নিজেকে কোথায় দেখতে চায় মারিয়া সাফা?
5 বছর পর নিজেকে হচ্ছে পুরো বাংলা ইন্ডাস্ট্রিটাকে সাথে নিয়ে একটা উপরের লেভেলে দেখতে চাই।
সবাইকে সাথে নিয়ে, আপনাদের সবাইকে একসাথে নিয়ে।
আপনার তো সিনেমায় পথ চলা শুরু হলো মাত্র, বলিউডে কাজ করার যদি অফার আসে সেক্ষেত্রে নায়ক হিসেবে কি রণবীর কাপুরকে, আর একই সাথে রণবীর কাপুর আর যদি শাহরুখ খান দুপাশ থেকে যদি ডাক আসে সেক্ষেত্রে সাফা কোন দিকে যাবে?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো ইমাজিনেশন, এগুলো ভাইয়া ইমাজিনেশন।
আচ্ছা আচ্ছা আপু,
তারপর শুনি।
তারপরও যেহেতু রণবীর কাপুরকে ভালো লাগে, সিলেক্টেড হি।
অপু বিশ্বাস নিয়ে কি কিছু বলবেন?
না, আমি আসলে কাউকে নিয়ে, আমি শুধু দরদ নিয়ে কথা বলতে চাই। আর আমার ব্যাপারে যেহেতু জিজ্ঞেস করেছেন এই জন্য বললাম, আমি কারো ব্যাপার নিয়ে কোনো কথা বলতে চাই না।
এখন সাফার এই সিনেমাটা মুক্তির আগে এবং পরে ব্যক্তিগত জীবন কতটা পাল্টে গেছে, ব্যক্তিগত জীবনে কি পরিবর্তন এসেছে?
ব্যক্তিগত জীবন সিনেমা মানে করার পর থেকেই হচ্ছে আমি একটু রিজার্ভ আছি। রিজার্ভ মিন হচ্ছে আগে যেমন আমি মডেলিংয়ে র্যান্ডম কাজ করতাম, ওটা আমি কম করছি, যেহেতু আমার মেইন এখন ফোকাস হচ্ছে সিনেমাতে। সো এভাবেই নিজেকে রেডি করছি, নিজেকে টাইম দিচ্ছি। আর বিগ স্ক্রিনে কাজ করার জন্য তো নিজেকে রেডি করতে হবে, ওইটাই করছি। তো এটাই আমার লাইফের চেঞ্জনেস আর কি।
শাকিব ভাইয়ের সাথে সিনেমা মুক্তির পরে কোনো কথা হয়েছে কিংবা এখন ফোনে শাকিবের সাথে কথা হয় কিনা?
না না, শাকিব ভাই অলরেডি অনেক ব্যস্ত। ইনশাল্লাহ সামনে একটা শোতে শাকিব ভাইও থাকবে আমাদের সাথে, এটা আমরা দেখবো। আর শাকিব ভাই এটা এখন বলছি না, জানাবো।
কবে পাচ্ছি?
Thank
এখন এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
আর কারো কাছে প্রশ্ন?
এখন আমি শুধু দরদ নিয়ে ব্যস্ত।
দরদের বাইরে কি কোনো সিনেমায় আবার নতুন করে যুক্ত হয়েছেন নাকি?
না না, দরদের বাইরে আর কোনো কিছু না, শুধু দরদ নিয়ে ব্যস্ত। এরপরে যখন দরদের বাইরে যাব সবাইকে জানাবো। Thank you,
Okay, thank you.
আপু আসেন, আপু আসেন, একটা ছবি তুলে পোস্ট দেবো আগে।
thank you. হ্যাঁ।
আগে আজকের দিনে আমার এটা।